Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো কালকে আমি আগের দিন দেখিয়েছিলাম যে কতগুলো আমার লঙ্কা চারা রেডি হয়ে আছে। তো দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম গ্রাউন্ডের বাগানে বেশ কিছু লঙ্কা চারা আজকে আমি বসিয়ে দেব। কয়েকটা লঙ্কা চারা তো বসানো রয়েছে, এক ধরনের বড় যেগুলো কাশ্মীরি লঙ্কা, আর এগুলো হচ্ছে ঝাল লঙ্কা, সূর্যমুখী লঙ্কা, রান্নার জন্য যে লঙ্কাগুলো আসে তার বীজ থেকেই চারা করেছিলাম। তো আর দেখুন এখানে আমার রজনীগন্ধার যে টবের মধ্যে দুটো পেঁপে চারা হয়েছে। তো এই পেঁপে চারা দুটোও আজকে তুলে লাগিয়ে দেবো, কেননা সন্ধ্যের দিকে বিকেলের দিকে প্রায় দিন বৃষ্টি আসছে, তো গাছগুলো খুব সুন্দরভাবে কিন্তু ধরে যাবে। তো ছাদ বাগান থেকে আমি লঙ্কা চারা এবং পেঁপে চারা নিয়ে নিলাম, আর বেশ কিছু নিয়েছি এখানে কালো হলুদ এবং নর্মাল হলুদ। তো আজকে বস্তার মধ্যে বসিয়ে দেব। তো গ্রাউন্ডের বাগানে দেখুন আমার প্রায় 12-13 রকমের ফল গাছ রয়েছে। এটা রয়েছে সবুজ জামরুল, ফুলগুলো কিন্তু এক দুদিনের মধ্যেই ফুটবে। আর এখানে রয়েছে কেরালিয়ান নারকোলের গাছ। আর এখানে রয়েছে দেখুন একটা ক্যারি পাতা, রয়েছে লঙ্কা এবং বেগুন গাছ। তো ঝড়ে বেগুন গাছগুলো একটু শুয়ে গেছিলো, লাঠি দিয়ে সাপোর্ট দিয়েছি, দড়ি দিয়ে বেঁধে দিতে হবে। প্রচুর কিন্তু বেগুন এখান থেকে আমি শীতে পেয়েছি, আবারও কিন্তু প্রচুর বেগুন হচ্ছে। দেখুন কত পরিমাণে ফুল আসছে এবং ছোট ছোট বেগুনও ধরেছে। তো ফুলগুলোকে জাস্ট হালকা হাতে চেপে দিলেই পলিনেশন হয়ে যাবে, আর এইভাবে সুন্দর সুন্দর বেগুন ধরবে। এখানে রয়েছে পেঁপে গাছ, একটা বড় পেঁপে গাছ রয়েছে। আর এই দেখুন লাইন করে বেশ কিছু ছোট পেঁপে গাছও রয়েছে। আর এখানে রয়েছে বক ফুল, এটা সাদা বক ফুলের গাছ, এতে কিন্তু অলরেডি কুড়ি চলে এসছে দেখুন। এরপর থোকায় থোকায় এখানে ফুল ফুটবে এবং এগুলো দিয়ে বড়া ভাজা হবে। আমার খুব ইচ্ছে ছিল আমার বাগানে একটা বক ফুলের গাছ বসানোর, তো 30 টাকা দিয়ে ছোট্ট একটা গাছ কিনেছিলাম। আর এখানে একটা 12 মাসি সজনের গাছ বসিয়েছি। আর এখানে এই সাইড বরাবর দেখুন লাগিয়েছি মিষ্টি কুমড়ো, এখানে দুটো, এখানে একটা চারা, এখানে রয়েছে দুটো, এগুলো রয়েছে টমারিলো, আর এর মাঝে মাঝে রয়েছে মিষ্টি কুমড়ো। এখানে রয়েছে একটা আম গাছ, প্রায় 20 রকমের সবজি রয়েছে এখানে। এখানে রয়েছে লঙ্কা গাছ, দেখুন এগুলো কিছুদিন আগেই এখানে বসিয়েছিলাম, কি সুন্দর গ্রোথ নিয়েছে। আর সাথে সাথে কিছু নোটে শাক বেরিয়েছে ছোট্ট ছোট, এগুলো তুলে দেব। আর এখানে রয়েছে বাঁধাকপি, শীতের বাঁধাকপি। আর এখানে রয়েছে আরাবিয়ান খেজুরের গাছ, এই রয়েছে বেগুন। আর বাঁধাকপি কয়েকটা তুলে নেব। তারপর এই যে জায়গাগুলো ফাঁকা হবে সেখানে কিন্তু লঙ্কা চারাগুলো বসিয়ে দেবো। কিন্তু দেখুন মাটিগুলো বেশ ভালোই ঝুরঝুরে হয়েছে। আর দু তিনটের মতো ছোট্ট ছোট যেগুলো বাঁধাকপি রেখে দেবো, এগুলো কিছুদিন পরে তুলবো। দেখুন আমার লঙ্কা গাছগুলো কি সুন্দর গ্রোথ হয়েছে। আর এই যে নোটে শাকগুলো, এগুলো ঠিক জংলি নোটে শাক, এগুলো আমরা খাই না, তো অনেকেই খায়, কিন্তু যাই হোক এইগুলো তুলে পরিষ্কার করে দেবো যাতে লঙ্কা গাছগুলো খুব ভালোভাবে গ্রোথ নিতে পারে। তারপর এইখানে আমি লঙ্কা চারা, পেঁপে চারাগুলো সব এই গ্রাউন্ডের বাগানে বসিয়ে দেবো। তো দেখুন ছোট ছোট গর্ত করে নিয়েছি এবং একটা করে চারা দিয়ে দিচ্ছি। এখানে চারাগুলো বসিয়ে দেব। তো আশা করছি গরমে আমি এখান থেকে প্রচুর লঙ্কা পাবো। অলরেডি ছাদ বাগান থেকে তো প্রচুর লঙ্কা পাচ্ছি। লঙ্কা আমার কয়েক মাস কিনতেই হচ্ছে না। কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কা যেগুলো পেকে যাচ্ছে সেগুলো শুকনো করেও ইউজ করছি। তো লঙ্কা গাছগুলো সব বসিয়ে দিয়েছি, ঘাসগুলো পরিষ্কার করে দিয়েছি। দেখুন কি সুন্দর লাগছে ছোট্ট একটা লঙ্কা বাগান। আর এইগুলো সেই কালো হলুদ, দেখুন ভেতরটা নীল কালার। বস্তার মধ্যে মাটি রেডি করে রেখেছিলাম, সেই মাটিতে বসিয়ে দিচ্ছি, কেননা মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে, গাছগুলো খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে। একটা বস্তার মধ্যে তিনটা করে হলুদের আমি যে মুড়োগুলো হয় সেইগুলোই বসিয়ে দিচ্ছি। তিনটা বস্তার মধ্যে আমি লাগাবো কালো হলুদ, আর তিনটা বস্তার মধ্যে লাগাবো নর্মাল যে হলুদ কালারের হলুদগুলো। তো কাঁচা হলুদ আমরা খাই বা মাখা হয়, স্কিনের জন্য খুবই উপকারী। আর এইগুলো দেখুন নর্মাল হলুদ, এগুলো বস্তার মধ্যে বসিয়ে দিচ্ছি। গাছগুলো বেরিয়ে যাওয়ার পর কিছুদিন পর আবারও এখানে কিছুটা করে গোবর সার দিয়ে দেব এবং মাটি দিয়ে দেব। আর এই মাটিটাও রেডি করে রেখেছিলাম আমরা, গোবর সার, মাটি এবং কিছুটা চিকেন ম্যানিওর দিয়ে। তো সমস্ত কিছু মিশিয়ে এবং ধানের যে তুষ বা আকড়া হয় মাটিটাকে হালকা করার জন্য আমি এইভাবে কিন্তু মাটিটা বানিয়ে রেখেছিলাম। তো সমস্ত বস্তার মধ্যে এইভাবে লাগিয়ে দিলাম। আর 10-12টার মতো বস্তা রয়েছে যেগুলোতে আমি আদা বসাবো, তো সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। কেননা আদাগুলো মাটি রেডি করে রেখেছি। আর এখানে দেখুন আরাবিয়ান খেজুরে কিন্তু বারবার কিন্তু ফুলের মোচা আসছে। আগে এসেছিল সেগুলো শুকনো হয়ে গেছে, আবার কয়েকটা মোচা আসছে, মাঝে মাঝে ফুল ফুটছে, কিন্তু এখনও একটাও খেজুর ধরেনি। দেখা যাক, এটা তো প্রথম বছর, পরের বছর আশা করি এখানে খেজুর পেয়ে যাব। আর এখানে কি সুন্দর একটা আমার ঝুমকো জবার গাছ রয়েছে, প্রচুর পরিমাণে ফুল হয়। আর এখানে রয়েছে আনারসের গাছ, দেখুন আনারস কিন্তু ধরে গেছে, আরও একটা ছোট্ট আনারসের ফুল কিন্তু আসছে এখানে। তো দেখুন মাত্র 1.5 ডিসমল জায়গার মধ্যে এই যে G9 কলার মোচা পড়েছে, রয়েছে আখের গাছ, এখানে আতা গাছ, পেয়ারা গাছ রয়েছে ছোট ছোট। তো এখানে রয়েছে যে মাথায় যে মাখা হয়, আমরা হচ্ছে সেই যে ফলটাকে এনে ফেলেছিলাম সেটা থেকে চারা করেছি। আর তার মধ্যে দেখুন কত উচ্ছে হচ্ছে, উচ্ছে গাছ উঠে গেছে শিকাকাই গাছের সাথে, প্রচুর উচ্ছে আমি এখান থেকে তুলে নিলাম। বাঁধাকপি এবং পুজোর জন্য ফুল তুলে নিলাম। এখানে দেখুন আমার রয়েছে হচ্ছে তেজপাতার গাছ, তো প্রচুর তেজপাতা কিছুদিন আগেই তুলেছি এবং সেটা শুকনো করে রান্নার কাজ চলছে। এখানেও রয়েছে আমার আম গাছ, আতা গাছ, এখানে রয়েছে কিছু সাদা টগরের গাছ, নাকচাপার গাছ রয়েছে, এখানে নীলকণ্ঠ গাছ। দেখুন ছোট্ট, এটা প্লাস্টিকের আটার প্যাকেটের মধ্যে লাগানো, প্রচুর কুড়ি এসেছে। আর এখানে কত পরিমাণে দেখুন আমার নীলঘণ্টার ফুলগুলো ফুটছে। আর পাশে রয়েছে গন্ধরাজ, অ্যালামন্ডা, এখানে বেশ কিছু লিলিতেও কিন্তু ফুল চলে এসছে। আর এখানে রয়েছে নয়নতারা। তো কেমন লাগলো আমার গ্রাউন্ডের বাগান জানাবেন।